Operation সিন্দুরে পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর স্বীকারোক্তি, চাপে মোদি সরকার। পাকিস্তানের হাতে ভারতের যুদ্ধবিমান ধ্বংসের বিষয়টি অবশেষে স্বীকার করলেন ভারতের সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। operation sindoor চলাকালীন পাকিস্তানের হামলায় রাফাল যুদ্ধবিমান হারানোর খবর এতদিন গুজব বলে উড়িয়ে দেওয়া হলেও এবার তা সরকারি পর্যায়ে নিশ্চিত হওয়ার প্রবল চাপের মুখে পড়েছে narendra modi সরকার। বিরোধীরা অভিযোগ তুলেছে, সরকার বাস্তব ঘটনা আড়াল করে দেশবাসীকে বিভ্রান্ত করেছে। এই ঘটনা মনে করিয়ে দেয় দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারির বালাকোট এয়ার স্ট্রাইক এর সময়কার বিতর্ককে। পুলওয়ামায় ভারতীয় আধা সামরিক বাহিনীর কনভয়ে আত্মঘাতী হামলার জবাবে ভারত পাকিস্তানের বালাকোটে জৈশ ই মোহাম্মদের ঘাঁটিতে বিমান হামলা চালায়। তখনও পাকিস্তান দাবি করেছিল তারা ভারতের একটি মিগ একুশ যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে এবং পাইলট অভিনন্দন বর্তমানকে আটক করেছিল। যদিও ভারতীয় সরকার এই সময় ঘটনাটি আংশিকভাবে স্বীকার করে, পরে চাপের মুখে পাইলটকে ফিরিয়ে দেয় পাকিস্তান।